আসলে এটা আপনাদের বুঝতে হবে, একটা তকমা দেওয়া হচ্ছে। কিছুদিন আগে আরএসএস কে সৈনিক স্কুল দিয়ে দেওয়া হলো, আপনারা এটা খবরটা জানেন? তাহলে আরএসএস এর মতাবলম্বী চেতনা যাতে সৈনিক স্কুলকে ডেভেলপ করা যায় সেটা চেষ্টা করা হলো। ঠিক এই অভাবেই যে কিছু তকমা দেওয়া হচ্ছে মুসলিমদের, যে সংস্কৃতির সাথে যেগুলো যুক্ত, একই এই এই জন্যই এই জঙ্গি তকমা দেওয়া হচ্ছে, জঙ্গি শেখানো হচ্ছে, এই তকমাটা দেওয়া হচ্ছে বিভিন্ন মাদ্রাসা। এর বিরুদ্ধে কিন্তু আপনি শুধু তকমা দেওয়া না, এর বিরুদ্ধে একটা মাদ্রাসার ছাত্র, যুব, এলাকার মানুষ সবাইকে এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। এর বিরুদ্ধে যদি রুখে না দাঁড়াতে পারে তাহলে কিন্তু মুসলিম যে কৃষ্টি সংস্কৃতির ওপর দাঁড়িয়ে এই গোটা মুর্শিদাবাদ রচিত হয়েছে, সে কৃষ্টি সংস্কৃতি ধাক্কা খেতে থাকবে।
মুর্শিদাবাদ না, গোটা ভারতবর্ষেই একটা পরিকল্পনা করা হচ্ছে যে মুসলিম কৃষ্টি সংস্কৃতি যেখানে যেভাবে গড়ে উঠেছে সেইগুলোকে আস্তে আস্তে তাদের অ্যাবলিশ করে দেওয়া। অ্যাবলিশ করে দেওয়ার উদ্দেশ্যই হচ্ছে, বিগত দিনে আমরা ইতিহাস দেখেছি যে এখানে যে অশোকের আমলে বৌদ্ধ সংস্কৃতি গড়ে উঠেছিল, সেই সংস্কৃতিকে যেভাবে আজকে বিলুপ্তি ঘটানো হয়েছে, সেই প্রক্রিয়া শুরু করেছে যে মুসলিম কৃষ্টি কালচারকে মাদ্রাসা, মসজিদ, তারপরে কবরস্থান, যে সমস্ত দরগা, এই বিষয়গুলোকে তারা অ্যাবলিশ করে দিয়ে সংখ্যাগুরুদের একটা কৃষ্টি সংস্কৃতি চালু করা, এইটা মূল লক্ষ্যে তারা নেমেছে। সুতরাং বিভিন্ন জায়গাতে এটা হবে, করছে তারা।
আপনি কি ভাবছেন কোথায় ভর্তি করাবেন আপনার সন্তানকে? খুঁজছেন উন্নত শিক্ষার সঙ্গে ইসলামী ভাবধারায় মনোরম পরিবেশ? তবে আজই যোগাযোগ করুন গ্রিন মডেল একাডেমিতে। বালক বালিকা পৃথক ক্যাম্পাস রয়েছে, কড়া নিরাপত্তা, ন্যূনতম খরচে সম্পূর্ণ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা শরাফনগর, ত্রিমোহিনী, ত্রিঘুরি, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ।